raymartin 6060 class 12 পরিবর্তী প্রবাহ অধ্যায়ের একটি এমসিকিউ। একটি প্রত্যাবর্তী বর্তনীতে ব্যবহৃত তড়িৎচালক বলের কম্পাঙ্ক যদি n হয়, তবে তার ক্ষমতা কম্পাঙ্কের ওপর যেভাবে নির্ভর করে তা হবে option A n, option B 2n, option C n/2, option D 0। AC উৎসের কম্পাঙ্ক n, অতএব omega is equal to 2 pi n। উৎসের তড়িৎচালক বল ই সমান E0 sine omega t বা ই সমান E0 sine 2 pi n t। ধরি বর্তনীতে প্রবাহ মাত্রা আই সমান I0 cos omega t বা আই সমান I0 cos 2 pi n t। অতএব তাৎক্ষণিক ক্ষমতা ই ইন্টু I, ইর পরিবর্তে E0 sine 2 pi n t এবং আইর পরিবর্তে I0 cos 2 pi n t বসাই, বসিয়ে তাৎক্ষণিক ক্ষমতা পাই half E0 I0 2 sine 2 pi n t cos 2 pi n t সমান half E0 I0 sine 2 into 2 pi n t সমান half E0 I0 sine 2 pi into 2n into t সমান half E0 I0 sine 2 pi n dash t, যেখানে n dash is equal to 2n হলো ক্ষমতার কম্পাঙ্ক। সুতরাং উৎসের কম্পাঙ্ক n হলে এসি বর্তনীতে ক্ষমতার কম্পাঙ্ক হবে 2n।